প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের শিখন অভিজ্ঞতা পাঁচ ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাতের এগারোতম পর্বে পৃষ্ঠা একশো তেত্রিশ হতে। তোমরা যারা এখনো প্রথম থেকে দশম পর্বগুলো দেখোনি, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্রথম থেকে দশম পর্বের লিঙ্কগুলো দিয়ে দেব, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নিতে পারবে। গত দশম পর্বে একশো তেত্রিশ পৃষ্ঠার অনুপাতের ধারণা অনুসারে সমস্যার সমাধানের এক ও দুই এতটুক পর্যন্ত সমাধান করিয়েছিলাম। আজকের পর্বে সমাধান করাবো তিন নাম্বার সমস্যা হতে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের যোগ্যতা বাড়াও। চলো এবার আজকের ক্লাসটিকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাক। সমস্যা নাম্বার তিন, স্কেলের সাহায্যে তোমার গণিত বইয়ের দৈর্ঘ্য ও প্রস্থ মেপে বের করো এবং এদের মধ্যকার অনুপাত নির্ণয় করো। তুমি তোমার যে গণিত বইটা আছে সেই গণিত বইটা তুমি স্কেলের মাধ্যমে মেপে নাও, অর্থাৎ দৈর্ঘ্য মাপবা, প্রস্থ মাপবা। তুমি কিন্তু কয়েকভাবে দৈর্ঘ্য প্রস্থ মাপতে পারো, অর্থাৎ কয়েকটা এককে মাপতে পারো। তুমি যে দৈর্ঘ্য প্রস্থ ইঞ্চিতে মাপতে পারো, হ্যাঁ, দৈর্ঘ্য কত ইঞ্চি প্রস্থ কত ইঞ্চি সেটা মাপতে পারো। তুমি আবার দৈর্ঘ্য প্রস্থ সেন্টিমিটারের মাধ্যমে মাপতে পারো, দৈর্ঘ্য কত সেন্টিমিটার এবং প্রস্থ কত সেন্টিমিটার সেটা মাপতে পারো। তুমি চাইলে ফুটের মাধ্যমে কিন্তু মাপতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমি তোমাদের জন্য করে দেখাচ্ছি। সমাধানটি দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। আমি তোমাদের গণিত বইটা মেপেছি কিভাবে দেখো, স্কেলের সাহায্যে মেপে সেটার একক দিয়েছি আমি সেন্টিমিটার, অর্থাৎ সেন্টিমিটার এককে আমি মেপেছি। স্কেলের সাহায্যে মেপে গণিত বইয়ের দৈর্ঘ্য পেয়েছি চব্বিশ সেন্টিমিটার এবং প্রস্থ পেয়েছি আঠারো সেন্টিমিটার। সুতরাং গণিত বইয়ের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত চব্বিশ অনুপাত আঠারো। তাহলে এমন একটা সংখ্যা নির্ধারণ করেছি যে সংখ্যাটা দিয়ে উভয় সংখ্যাটাকে ভাগ করা যায়, অর্থাৎ এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায়। তাহলে সেই সর্বোচ্চ সংখ্যাটা হচ্ছে ছয়। ছয় দিয়ে আমরা চব্বিশকে ভাগ করলে চার ছয় চব্বিশ, অর্থাৎ চার পেয়েছি, অনুপাতের চিহ্নটা বসিয়েছি। সেই ছয় দিয়ে যদি আমরা আঠারোকে ভাগ করি তিন ছয় আঠারো, তিন পেয়েছি। তাহলে আমরা উত্তরটা কি পেয়েছি দেখো, উত্তরটা পেয়েছি যে চার অনুপাত তিন। তাহলে উত্তর লিখলাম চার অনুপাত তিন এবং সাইড নোটের মধ্যে লিখে দিয়েছি যে উভয়কে ছয় দ্বারা ভাগ করে। এবার তুমি যদি সেটা এই ইঞ্চির মাধ্যমে মাপতে চাও, আমি ইঞ্চি দিয়েও মেপে দেখেছি, সেটার দৈর্ঘ্য পেয়েছি নয় দশমিক পাঁচ ইঞ্চি আর প্রস্থ পেয়েছি সাত ইঞ্চি। তখন নয় দশমিক পাঁচ ইঞ্চি যখন পেয়েছি সেটাকে তোমাকে কি করতে হবে, এটা দশমিক ভগ্নাংশে রাখা যাবে না, সেটাকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করে নিতে হবে। প্রথমে নয় দশমিক পাঁচকে যে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে হবে, সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে এটাকে আবার যে পূর্ণ সংখ্যায় রূপান্তর করে নিতে হবে। অর্থাৎ উভয় সংখ্যার যে হর থাকবে সে হরের লসাগু বের করতে হবে, লসাগু দিয়ে উভয় সংখ্যাকে আবার মানে উভয় ভগ্নাংশকে আবার কি করতে হবে, গুণ করতে হবে। গুণ করে কাটাকাটি করার মাধ্যমে পূর্ণ সংখ্যায় রূপান্তর করে তোমরা দৈর্ঘ্য এবং প্রস্থের যে অনুপাতটা নির্ণয় করতে পারবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এর মাধ্যমে আমরা তিন নম্বর প্রশ্নের সমাধানটা করে নিয়েছি। এবার আমরা সমাধান করব চার নম্বর প্রশ্নের। চার নম্বর প্রশ্নটি কি বলছে একটু বুঝে নিই প্রিয় শিক্ষার্থীর। আগে বলছে তোমার শ্রেণীকক্ষ, বাড়িতে বা অন্য কোনো স্থানে তিনটি ভিন্ন ভিন্ন টেবিল খুঁজে বের করো। সেটা তোমার বাড়ি শ্রেণীকক্ষ হতে পারে, বাড়িতে হবে বা অন্য যে কোনো স্থানে তিনটি স্থানের তিনটা টেবিল খুঁজে বের করতে বলছে। ভিন্ন ভিন্ন টেবিল খুঁজে বের করতে বলছে, একই রকম হলে হবে না, ভিন্ন ভিন্ন টেবিল খুঁজে বের করতে বলছে। এবার প্রশ্নে কি চাইছে দেখো, ক নাম্বার বলছে প্রতিটি টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থ পরিমাপ করো এবং তাদের মধ্যকার অনুপাত নির্ণয় করো। প্রথমে কি করতে হবে, টেবিল খুঁজে নিতে হবে তিনটা তিন রকমের, হ্যাঁ ওই টেবিলগুলোর দৈর্ঘ্য প্রস্থ মেপে নিতে হবে, মেপে নেওয়ার পর তাদের অনুপাত নির্ণয় করতে হবে। এরপর খতে কি বলছে দেখো, কোন টেবিলের ক্ষেত্রে দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত সবচেয়ে বেশি তা নির্ণয় করো। এরপরে কোন টেবিলটার দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে সবচেয়ে বড়, অর্থাৎ যে তিনটা টেবিল তুমি নিয়েছ এই তিনটা টেবিলের মধ্যে কোন টেবিলটার দৈর্ঘ্য প্রস্থ সবচেয়ে বড় সেটা তোমাকে নির্ণয় করতে হবে। এই সমস্যার সমাধানটি আমি তোমাদের জন্য করে দেখাচ্ছি। এটা কিন্তু তোমরা চাইলে নিজেরাও করতে পারবে, তা তোমাদের সুবিধার্থে আমি সেটা নমুনা উত্তরটা তোমাদের জন্য করে দেখাচ্ছি। আমি যে তিনটা টেবিল নির্ধারণ করেছি বা নিয়েছি সেটার প্রথম যে টেবিলটা সেটা হচ্ছে কি শ্রেণীকক্ষের শিক্ষকের টেবিল। এই টেবিলটা আমি মেপে পেয়েছি, এর দৈর্ঘ্য চার ফুট এবং প্রস্থ দুই দশমিক পাঁচ ফুট। অর্থাৎ শিক্ষকের যে টেবিলটা আছে শ্রেণীকক্ষের মধ্যে সেই টেবিলটার দৈর্ঘ্য হচ্ছে চার ফুট এবং প্রস্থ পেয়েছি দুই দশমিক পাঁচ ফুট বা আড়াই ফুট। সুতরাং টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত, এবার ওই টেবিলটার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত লিখেছি। দৈর্ঘ্য হচ্ছে যে চার অনুপাত প্রস্থ হচ্ছে দুই দশমিক পাঁচ। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা যে এখানে যে ভগ্নাংশটা আছে সেটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। তাহলে আমরা কি জানি, আমরা জানি দশমিক ভগ্নাংশ থাকতে পারবে না, এটা কি করতে হবে, পূর্ণ সংখ্যায় রূপান্তর করে নিতে হবে। তাহলে এটা পূর্ণ সংখ্যায় রূপান্তর করব। প্রথমে সাধারণ ভগ্নাংশে কনভার্ট করব।
বা সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে প্রথমে লিখলাম চার অনুপাত, এই দশমিকের জন্য হরে এক, দশমিকের পরে এক অঙ্ক আছে, সেই এক অঙ্কের জন্য একটা শূন্য। তাহলে এখান থেকে দশমিক যখন উঠে গেছে তখন লবের মধ্যে পঁচিশ বসে গেল। তাহলে এই চারের নিচে একটা কিন্তু হর আছে, সেই হরটার নাম কি? এক, এটা আমরা কিন্তু সবাই জানি। তাহলে এই এক এবং এখানে আছে কত, এটার হর হচ্ছে কত? দশ। তাহলে যেহেতু এই দুইটা আমরা এখন সাধারণ ভগ্নাংশে রূপান্তর করছি, তাহলে প্রথমে কি করতে হবে, হরের লসাগুলো বের করতে হবে। তাহলে হর কত কত পেয়েছি? এক এবং দশ। এক এবং দশ, এই হরের লসাগু কত? এক এবং দশের লসাগু হচ্ছে যে দশ। তাহলে কি করতে হবে, এবার এই সংখ্যাগুলোকে দশ দিয়ে গুণ করতে হবে বা এই ভগ্নাংশগুলোকে দশ দিয়ে গুণ করতে হবে। তাহলে চার গুণ দশ অনুপাত দশ ভাগের পঁচিশ, এটাকে আবার দশ দিয়ে গুণ করতে হবে। এবার চার দিয়ে যদি আমরা দশকে গুণ করি, চার দশে কত? চল্লিশ। ঠিক আছে, এবার যদি আমরা দশ দিয়ে এই দশকে ভাগ করি তখন পাই এক। এই এক দিয়ে পঁচিশকে গুণ করতে হবে। এক দিয়ে পঁচিশকে গুণ করলে আমরা কি পাবো? পঁচিশ একে পঁচিশ। তাহলে আমরা অনুপাতটা পেয়ে গেছি চল্লিশ অনুপাত পঁচিশ। এবার এই দুটা সংখ্যার মধ্যে সর্বোচ্চ এমন একটি সংখ্যা নির্ধারণ করতে হবে যে সংখ্যাটাকে সংখ্যাটা দিয়ে উভয় সংখ্যাটাকে নিঃশেষে বিভাজ্য হয়। তাহলে আমরা সেরকম একটা সংখ্যা নির্ধারণ করছি পাঁচ। সে পাঁচ দিয়ে আমরা ভাগ করতেছি, পাঁচ দিয়ে চল্লিশকে ভাগ করলে আট, তাহলে পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে পাঁচ, অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ আটা চল্লিশ। তাহলে আমরা অনুপাতটা পেয়ে গেছি যে শ্রেণীকক্ষের শিক্ষকের টেবিলের অনুপাতটা, অর্থাৎ শিক্ষকের টেবিলের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত পেয়েছি আট অনুপাত পাঁচ। তাহলে এবার আমরা দ্বিতীয় টেবিল, অর্থাৎ তিনটে টেবিলের মধ্যে প্রথম টেবিলটার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত বের করেছি, আর দ্বিতীয় যে টেবিলটা নিয়েছি সেটা হচ্ছে কি বাসার খাবার টেবিল। প্রত্যেকের বাসার মধ্যে হয়তো বা ডাইনিং টেবিল আছে না, সেই ডাইনিং টেবিলের দৈর্ঘ্য প্রস্থ নিয়েছি আর কি। টেবিলটির দৈর্ঘ্য হচ্ছে ছয় ফুট এবং প্রস্থ হচ্ছে যে তিন ফুট। সুতরাং টেবিলটির দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত ছয় অনুপাত তিন, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে ছয় অনুপাত প্রস্থ হচ্ছে যে তিন। এবার এই দুটো সংখ্যাকে ভাগ যায় এমন একটা সর্বোচ্চ সংখ্যা নির্ধারণ করতে হবে। সেই সংখ্যাটি নির্ধারণ করছি তিন। তিন দিয়ে ছয়কে ভাগ যায়, আবার তিনকে ভাগ যায়। ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই, অনুপাতের চিহ্নটা বসলো, তিনকে তিন দিয়ে ভাগ করলে এক। তাহলে আমরা যে বাসার যে খাবার টেবিলটা আছে সেটার অনুপাত পেয়ে গেছি দুই অনুপাত এক। এবার আরেকটা টেবিল আছে, সেটা হচ্ছে কি তিনটা টেবিলের সর্বশেষ টেবিল, সেটা হচ্ছে কি আমার পড়ার টেবিল। এবার পড়ার একটা টেবিল আছে না, সেই পড়ার টেবিলটা নিয়েছি। পড়ার টেবিলের দৈর্ঘ্য চার ফুট, প্রস্থ হচ্ছে তিন ফুট। সুতরাং টেবিলটির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত তাহলে চার অনুপাত তিন, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে চার অনুপাত প্রস্থ হচ্ছে যে তিন। তাহলে আমরা তিনটা টেবিলের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত নির্ণয় করেছি। এবার আমাদের পরের প্রশ্নটা বলছে কি যে কোন টেবিলটা দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে সবচেয়ে বড়, সেটা আমরা এবার নির্ণয় করব, অর্থাৎ খ নাম্বার প্রশ্নের উত্তরটা করব। সেটা করার জন্য দেখো খ নাম্বার প্রশ্নটার উত্তর আমি তোমাদেরকে দেখাচ্ছি।
যে প্রথম টেবিল অর্থাৎ যেটা শ্রেণীকক্ষের যে টেবিলটা ছিল সেই টেবিলের অনুপাতটা আমরা পেয়েছিলাম আট অনুপাত পাঁচ। এটাকে আমরা এবার ভগ্নাংশে রূপান্তর করে নিচ্ছি, কারণ অনুপাত অনুপাত মানে হচ্ছে কি ভগ্নাংশ, অনুপাত একটি ভগ্নাংশ। তাহলে অনুপাতের যে পূর্ব রাশি সেটা ভগ্নাংশের লবে বসে, আর যে উত্তর রাশি সেটা কিন্তু ভগ্নাংশের হরে বসে। তাহলে পাঁচ ভাগের আট, অর্থাৎ প্রথম যে টেবিলটার অনুপাত সেটা হচ্ছে পাঁচ ভাগের আট। দ্বিতীয় টেবিলের অনুপাত দুই অনুপাত এক, এটার পূর্ব রাশি হচ্ছে দুই যেটা লবে বসছে, আর উত্তর রাশি হচ্ছে এক যেটা হরে বসছে, অর্থাৎ যে দুই এক ভাগের দুই, এক ভাগের দুই। এবার তৃতীয় টেবিল, তৃতীয় টেবিলের অনুপাত হচ্ছে কি চার অনুপাত তিন। তাহলে এটার পূর্ব রাশি হচ্ছে চার যেটা লবে বসছে, আর উত্তর রাশি হচ্ছে তিন যেটা হরে বসছে, অর্থাৎ তিন ভাগের চার। তাহলে আমরা এখানে তিনটা ভগ্নাংশ পেয়েছি। কি পেয়েছি? তিনটা ভগ্নাংশ পেয়েছি। এই তিনটা ভগ্নাংশকে আমরা কি করবো এবার সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করব। রূপান্তর করে দেখব কোন ভগ্নাংশটি বড়। তাহলে ভগ্নাংশগুলো কি কি দেখো, পাঁচ ভাগের আট, এক ভাগের দুই ও তিন ভাগের চারকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করি। তাহলে ভগ্নাংশগুলোর কি করতে হবে? হর, হর কত কত আছে দেখো, পাঁচ আছে, এক আছে, তিন আছে। পাঁচ এক তিন এর লসাগু হচ্ছে কত? পনেরো। তাহলে আমরা পাঁচ এক তিন এর লসাগু পেয়েছি পনেরো। এবার প্রথম যে ভগ্নাংশটা আছে সেটা হচ্ছে কি পাঁচ ভাগের আট। এই যে প্রথম ভগ্নাংশটা হচ্ছে কি পাঁচ ভাগের আট, সেটা লিখলাম। এবার সমান এই পাঁচ দিয়ে লসাগু পনেরোকে ভাগ করলাম, পেলাম তিন। সেই তিন দিয়ে ওই ভগ্নাংশের হর এবং লবকে গুণ করলাম, তাহলে পেলাম পনেরো ভাগের চব্বিশ, অর্থাৎ তিন আটা চব্বিশ, তিন পাঁচা পনেরো। এবার দ্বিতীয় ভগ্নাংশ যেটা আছে সেটা হচ্ছে কি এক ভাগের দুই। এই এক ভাগের দুইটা এখানে নিলাম, নেওয়ার পরে এক দিয়ে যখন আমরা পনেরোকে ভাগ করতেছি পেলাম পনেরো। সেই পনেরো দিয়ে এই ভগ্নাংশের হর এবং লবকে গুণ করতেছি, তাহলে পনেরো দুগুণে তিরিশ, পনেরোকে পনেরো। এবার তৃতীয় যে ভগ্নাংশটা আছে সেটা হচ্ছে কি তিন ভাগের চার। এবার আমরা সেই ভগ্নাংশটা নিয়েছি এখানে, তাই সেই ভগ্নাংশের হর আছে কত? তিন। তিন দিয়ে পনেরোকে ভাগ করলে পাবো পাঁচ। সে পাঁচ দিয়ে ওই ভগ্নাংশ অর্থাৎ তিন ভাগের যে চার ভগ্নাংশটা পেয়েছি সেই ভগ্নাংশটাকে গুণ করেছি পাঁচ দিয়ে, অর্থাৎ হর এবং লবকে গুণ করেছি পাঁচ দিয়ে। তাহলে উপরে চার পাঁচা বিশ আর নিচে হচ্ছে তিন পাঁচা পনেরো। আমরা এখানে সমহর বিশিষ্ট তিনটা ভগ্নাংশ পেয়েছি, একটা হচ্ছে পনেরো ভাগের চব্বিশ, আর একটা হচ্ছে যে পনেরো ভাগের তিরিশ, আর একটা হচ্ছে পনেরো ভাগের বিশ। একটু ভালো করে খেয়াল করো, এগুলো হরগুলো কিন্তু সমান, হরগুলো কিন্তু সমান, কিন্তু লব সমান নয়, লব কিন্তু সমান নয়। লব দেখো একটাতে আছে চব্বিশ, একটা আছে তিরিশ, একটা হচ্ছে বিশ। তাহলে লবের মধ্যে আমরা যদি কম্পেয়ার করি তাহলে সবচেয়ে বড় হচ্ছে তিরিশ, এরপরে ছোট হচ্ছে যে চব্বিশ, এরপরে ছোট হচ্ছে যে বিশ, অর্থাৎ সবচেয়ে ছোট হচ্ছে যে বিশ। এবার আমরা সেটাকে সাজিয়ে লিখতেছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, যে প্রথমে আমি লিখছি তিরিশ, প্রথমে কি লিখছি তিরিশ, ঠিক আছে।
তাহলে তিরিশ গ্রেটার দেন, হ্যাঁ তিরিশ গ্রেটার দেন চব্বিশ গ্রেটার দেন বিশ, অর্থাৎ তিরিশ বৃহত্তর চব্বিশ বৃহত্তর বিশ। তিরিশ সবার চেয়ে বড়, এর চেয়ে ছোট চব্বিশ, এর চেয়ে ছোট হচ্ছে যে বিশ। তাহলে এদের নিচে হর কি ছিল? পনেরো ছিল, সেজন্য লিখলাম পনেরো ভাগের তিরিশ বৃহত্তর পনেরো ভাগের চব্বিশ বৃহত্তর পনেরো ভাগের বিশ। বা এখন আমরা যে পনেরো ভাগের তিরিশটা পেয়েছি অর্থাৎ সমহরের মাধ্যমে, সেটার প্রকৃত ভগ্নাংশটা কত ছিল? সেটার ভগ্নাংশ ছিল দেখো এক ভাগের দুই, এক ভাগের দুই। এই যে পনেরো ভাগের তিরিশ যেটা পেয়েছি সেটা ভগ্নাংশ ছিল কত? এক ভাগের দুই। হ্যাঁ, সেটা এখন লিখলাম এক ভাগের দুই। এরপরে যে আমরা পনেরো ভাগের চব্বিশ যেটা পেয়েছি সেটার ভগ্নাংশটা কত ছিল? দেখো সেটার ভগ্নাংশটা ছিল যে পনেরো ভাগের চব্বিশ যেটা পেয়েছি সেটা ভগ্নাংশ ছিল পাঁচ ভাগের আট, পাঁচ ভাগের আট, এই যে লিখছি পাঁচ ভাগের আট বৃহত্তর। এবার পনেরো ভাগের বিশ যে ভগ্নাংশটা পেয়েছি সেটার আগের ভগ্নাংশটা কত ছিল? এই যে পনেরো ভাগের বিশ সেটার আগের ভগ্নাংশ ছিল তিন ভাগের চার, সেটা এখানে লিখেছি দেখো সর্বশেষ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা সবার চেয়ে বড়, অর্থাৎ এক ভাগের দুই। এক ভাগের দুই যে ভগ্নাংশটা ছিল সেটা হচ্ছে কি বাসার বা বাড়ির যে খাবার টেবিলটা ছিল সেটা। তাহলে অর্থাৎ বাড়ির বা বাসার, তোমরা যদি বাড়ি লেখো বাড়ি লিখবা, যদি বাসা লেখো বাসা লিখবা। খাবার টেবিলের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত সবচেয়ে বেশি, এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা হচ্ছে কি সবচেয়ে বড়। তাহলে আশা করছি এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। অর্থাৎ বাসার টেবিলটা যেহেতু এটা ডাইনিং টেবিল, এটা কিন্তু সবচেয়ে বড় হওয়ারই কথা, কারণ ডাইনিং টেবিল তো অবশ্যই কি বড় হয়, যেখানে একসাথে ছয় থেকে ছয় জন তো অবশ্যই মিনিমাম ছয় জন তো অবশ্যই বসবে, ঠিক আছে, সেজন্য এটা সবার চেয়ে বড়। আশা করছি সমাধানটি তোমাদের কাছে অনেক চমৎকার লেগেছে। সমাধানটি তোমাদের কেমন লেগেছে প্রিয় শিক্ষার্থীরা সেটা অবশ্যই আমাকে এই যে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তোমরা বাংলাদেশের কোন জেলা থেকে আমার ক্লাসগুলো দেখতেছো সেটা অবশ্যই জানাবে। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে রাখবে। এরই মাধ্যমে আমরা চার নাম্বার সমস্যাটা সমাধান করে নিয়েছি। এবার আমরা সমাধান করব পাঁচ নাম্বার সমস্যার। পাঁচ নাম্বার সমস্যাটা কি বলছে দেখো, তুমি কি এমন কোনো গল্প বা ঘটনা জানো যেখানে অনুপাত শব্দটা ব্যবহার করা হয়েছে, অথবা কোথাও কি অনুপাত শব্দটি বা অনুপাত চিহ্ন, এই যে চিহ্নটা লেখা দেখেছো? এরকম কয়েকটি বাস্তব ঘটনা খুঁজে বের করো এবং কিভাবে খুঁজে পেলে এবং বা কোথায় পেয়েছো তা ছবি অথবা বর্ণনা লিখে শিক্ষক ও তোমার সহপাঠীদেরকে বলো। এই কাজটি কিন্তু তুমি নিজে করতে হবে। এ ধরনের যে অনুপাতের চিহ্ন তুমি কোথায় দেখেছো একটু মনে করার চেষ্টা করো প্রিয় শিক্ষার্থীরা। হ্যাঁ, তুমি অবশ্যই তোমার যে পঞ্চম শ্রেণীর বাংলা বই, পঞ্চম শ্রেণীর যে বাংলা বই সেখানে দেখেছো। বাংলা বইয়ের শুরুতে আমাদের যে জাতীয় পতাকা ছিল, বাংলাদেশের জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকার বর্ণনার মধ্যে কিন্তু সেই অনুপাতের চিহ্নটা তুমি অবশ্যই দেখেছো প্রিয় শিক্ষার্থীরা।
এখন তোমাদের জন্য সেই উত্তরটা আমি করে দেখাচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীরা, উত্তরটা দেখে নাও। এক নাম্বার, আমাদের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত দশ অনুপাত ছয়। এটা কিন্তু তোমরা পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের মধ্যে দেখেছো, ঠিক আছে? কি দেখেছো সেটা? দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত, পতাকার দৈর্ঘ্য এবং প্রস্থের অনুপাত দেখেছো কি দশ অনুপাত ছয়, এবং পতাকার দৈর্ঘ্য ও বৃত্তের ব্যাসার্ধের অনুপাত দেখেছো পাঁচ অনুপাত এক, পাঁচ অনুপাত এক। এখানে আমি পতাকাটা ছোট করে এঁকে দেখালাম প্রিয় শিক্ষার্থীরা। তোমরা কিন্তু যেহেতু শিক্ষককে দেখাবে সেজন্য তোমরা এটা লেখার পরে পতাকাটা একটু বড় করে এঁকে দেখাবে, হ্যাঁ বড় করে এঁকে দেখাবে। এবার আরেকটা জায়গায় আমরা সেই অনুপাতের চিহ্নটা দেখেছি, সেটা হচ্ছে কি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত বাইশ অনুপাত সাত, বাইশ অনুপাত সাত, অর্থাৎ বৃত্তের ব্যাস হচ্ছে এটা আর পরিধি হচ্ছে যে এটা পুরোটা। হ্যাঁ, তাহলে বৃত্তের ব্যাস হচ্ছে যে কি, বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি হচ্ছে যে এই গোলাকার চিহ্নটা, আর বৃত্তের ব্যাসটা হচ্ছে যে এটা, অর্থাৎ যে রেখাটি বৃত্তের পরিধিকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে কেন্দ্র দিয়ে ছেদ করেছে সেটা হচ্ছে যে কি বৃত্তের ব্যাস। তাহলে এই পরিধির এবং যে বৃত্তের ব্যাসের অনুপাত হচ্ছে যে বাইশ অনুপাত সাত, যেটা হচ্ছে একটা পাইয়ের মান। এটা তোমরা আগামী বছর তোমরা যখন যে সপ্তম শ্রেণীতে উঠবে, হ্যাঁ, তখন কিন্তু তোমরা এই বিষয়ে জানতে পারবে। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের মধ্যে বৃত্ত সম্পর্কিত এখানের মধ্যে তোমরা পাবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরই মাধ্যমে আমরা পাঁচ নম্বর সমস্যাটা সমাধান করে নিলাম। এবার আমরা সর্বশেষ সমস্যা ছয় নম্বর সমস্যাটি সমাধান করে নেব। ছয় নম্বর প্রশ্নটা একটু ভালো করে বুঝো প্রিয় শিক্ষার্থীরা। বলছে তোমাদের চারপাশে বাস্তবে দেখেছো বা শুনেছো এমন কিছু উদাহরণ খুঁজে বের করো যেখানে একই রকম বা সমজাতীয় দুটি রাশির মধ্যে তুলনা করা হয়েছে কিন্তু একক ভিন্ন ভিন্ন ছিল, তারপর কিভাবে ভিন্ন এককগুলোকে একই এককে রূপান্তর করা হলো তা লেখো। এরকম অসংখ্য উদাহরণ আমাদের আশেপাশে আছে প্রিয় শিক্ষার্থীরা। এখন আমি যখন সমাধানটা তোমাদেরকে দেখাবো তোমরা অবশ্যই বুঝতে পারবে। প্রথমে আমি একটা সমস্যা তৈরি করেছি, সেই সমস্যাটা দেখো, এই সমস্যাটা এরপরে সমাধান করে দিয়েছি। সোহেল ও রাসেলের উচ্চতা যথাক্রমে পাঁচ ফুট ছয় ইঞ্চি ও পাঁচ ফুট আট ইঞ্চি হলে তাদের উচ্চতার অনুপাত নির্ণয় করো। সোহেল ও রাসেল দুইজন, এরা দুইজনের উচ্চতা যথাক্রমে, তাহলে সোহেলের উচ্চতা হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি আর রাসেলের উচ্চতা হচ্ছে যে পাঁচ ফুট আট ইঞ্চি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একক কিন্তু এখানে একই রকম নাই, এখানে ফুট এবং ইঞ্চি আছে, এখানে কিন্তু ফুট এবং ইঞ্চি আছে। তাহলে এককগুলোকে কি করতে হবে? এককগুলোকে একই এককে রূপান্তর করতে হবে, তাহলে তাদের উচ্চতার অনুপাত আমরা তখন নির্ণয় করতে পারবো। তাহলে প্রথমে লিখলাম দেখো সোহেলের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, তাহলে ফুটকে আমরা কিসে নিয়ে গেছি? ইঞ্চিতে রূপান্তর করছি। দেখো যে পাঁচ গুণ বারো, বারো কেন দিয়েছি প্রিয় শিক্ষার্থীরা? কারণ আমরা জানি এক ফুট সমান হচ্ছে বারো ইঞ্চি, এক ফুট সমান কয় ইঞ্চি? বারো ইঞ্চি। সেজন্য ফুটকে ইঞ্চিতে রূপান্তর করার সময় বারো দিয়ে গুণ করেছি। তাহলে বারো ইঞ্চি তে এক ফুট, সেজন্য গুণ করেছি পাঁচ গুণ বারো ইঞ্চি যোগ এ ছয় ইঞ্চি। তাহলে পাশে কিন্তু আমি লিখে দিয়েছি যে সাইড নোটটা এক ফুট সমান বারো ইঞ্চি। এবার গুণ করে গুণফল কত পেয়েছি দেখো, পাঁচ বারো ষাট ইঞ্চি। কত পেয়েছি? পাঁচ বারো ষাট ইঞ্চি যোগ এখানে ছয় ইঞ্চিটা আছে, তাহলে ষাটের সাথে ছয় যোগ করলে ছেষট্টি ইঞ্চি। কত ইঞ্চি পেয়েছি? ছেষট্টি ইঞ্চি। এটা কার উচ্চতা? এটা হচ্ছে যে সোহেলের উচ্চতা। কার উচ্চতা? এটা হচ্ছে যে সোহেলের উচ্চতা। এবার আমরা রাসেলের উচ্চতাটা বের করব। কার উচ্চতা বের করব? রাসেলের উচ্চতা। রাসেলের উচ্চতা হচ্ছে যে পাঁচ ফুট আট ইঞ্চি। তাহলে পাঁচ ফুটটাকে আমরা কি করব? পাঁচ ফুটটাকে আমরা যে ইঞ্চিতে রূপান্তর করব। তাহলে পাঁচ গুণ বারো ইঞ্চি যোগ এখানে আট ইঞ্চি যেটা আছে সেটা, অর্থাৎ বারো কেন দিয়ে গুণ, বারোকে বারো দিয়ে কেন গুণ করছি? কারণ হচ্ছে যে এক ফুট সমান বারো ইঞ্চি, সেজন্য। তাহলে পাঁচ বারো ষাট ইঞ্চি, পাঁচ বারো কত? ষাট ইঞ্চি যোগ এখানে আট ইঞ্চি, ষাটের সাথে আট যোগ করলে আটষট্টি ইঞ্চি। কত পেয়েছি? আটষট্টি, আটষট্টি ইঞ্চি। তাহলে আমরা সোহেলের উচ্চতা পেয়েছিলাম ছেষট্টি ইঞ্চি আর রাসেলের উচ্চতা পেয়েছি কত? আটষট্টি ইঞ্চি। তাহলে সুতরাং সোহেল ও রাসেলের উচ্চতার অনুপাত ছেষট্টি অনুপাত আটষট্টি। এবার এই দুইটাকে, দুটো সংখ্যাকে এমন একটা সংখ্যা নির্ধারণ করব যে সংখ্যা দিয়ে এই সংখ্যা দুটিকে ভাগ যায়। তাহলে দুই নির্ধারণ করলাম, তাহলে দুই দিয়ে উভয়কে আমরা ভাগ করলাম, দুই দিয়ে ছেষট্টিকে ভাগ করলে তেত্রিশ, দুই দিয়ে আটষট্টিকে ভাগ করলে যে চৌত্রিশ। তাহলে আমরা সোহেল এবং রাসেলের উচ্চতাটা পেয়ে গেলাম তেত্রিশ অনুপাত চৌত্রিশ। তাহলে উভয়কে কি করলাম? দুই দ্বারা ভাগ করলাম, সেটা কিন্তু এখানে লিখে দিলাম প্রিয় শিক্ষার্থীরা। তাহলে উত্তরটা পেয়ে গেছি তেত্রিশ অনুপাত চৌত্রিশ। এটা চাইলে তোমরা অন্যভাবেও করতে পারো। আমাদের চারপাশে এরকম অসংখ্য বাস্তব সমস্যা আছে। যেমন এই যে সোহেল এবং রাসেলের যে উচ্চতা লিখেছি আমি, এখানে পাঁচ ফুট লিখেছিলাম, তাই না, এবং ছয় ইঞ্চি লিখেছিলাম। তোমরা চাইলে এটাকে ফুট না লিখে মিটারেও লিখতে পারো, মিটার এবং সেন্টিমিটারেও লিখতে পারো, ঠিক আছে? তোমরা হয়তো লিখতে পারো যে সোহেলের উচ্চতা এক মিটার পঞ্চাশ সেন্টিমিটার, এক মিটার পঞ্চাশ সেন্টিমিটার। তখন ওই মিটারটাকে তোমরা কি করবা, সেন্টিমিটারে কনভার্ট করে নিবা, কারণ এক মিটার সমান একশো সেন্টিমিটার, একশো দিয়ে গুণ করে মিটারটাকে সেন্টিমিটারে কনভার্ট করে নিবা। তারপর মনে করো রাসেলের উচ্চতা, রাসেলের উচ্চতা মনে করো তুমি লিখতে পারো যে এক মিটার আশি সেন্টিমিটার, এক মিটার আশি সেন্টিমিটার সেটাও তুমি লিখতে পারো। তাহলে এই এক মিটারটাকে কি করবা, তুমি একশো দিয়ে গুণ করে সেন্টিমিটারে কনভার্ট করে নিবা। তখন এটা কি হয়ে যাবে যে এক মিটার একশো সেন্টিমিটার, হ্যাঁ একশো সেন্টিমিটারের সাথে এখানে আশি সেন্টিমিটার সেটা যোগ হয়ে যাবে, তাহলে একশো আশি সেন্টিমিটার হয়ে যাবে। হ্যাঁ, আর এটা যদি তুমি এক মিটার এক মিটার পঞ্চাশ সেন্টিমিটার করো, তাহলে এটা হয়ে যাবে কত, একশো পঞ্চাশ সেন্টিমিটার হয়ে যাবে। তখন দুজনের তুমি কি করতে পারো, অনুপাত নির্ণয় করতে পারো, অর্থাৎ একশো পঞ্চাশ অনুপাত কি একশো আশি। তাহলে উভয়টাকে তুমি কত দিয়ে ভাগ করতে পারো, তিরিশ দিয়ে ভাগ করতে পারো। হ্যাঁ, তিরিশ দিয়ে ভাগ করলে একশো পঞ্চাশকে কত হয়, পাঁচ হয়। আর তিরিশ দিয়ে তুমি একশো আশিকে ভাগ করলে কত পাবে, ছয় পাবে। তাহলে তাদের যে উচ্চতা হবে, উচ্চতার অনুপাত হবে কত, যে পাঁচ অনুপাত ছয়, পাঁচ অনুপাত ছয়। তুমি চাইলে এটাকে বয়স দিয়েও করতে পারো। কি করতে পারো, বয়স দিয়েও করতে পারো। মানে সোহেলের বয়স যে পনেরো বছর ছয় মাস, রাসেলের বয়স আঠারো বছর হ্যাঁ নয় মাস, এভাবে করে তুমি করতে পারো। তো বছরটাকে তুমি কি করতে পারো, মাসে কনভার্ট করে নিতে পারো। এভাবেই তুমি অসংখ্য বাস্তব সমস্যার সমাধান করে নিতে পারো। আশা করছি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। ছয় নাম্বার সমস্যাটি সমাধান করে নিলাম। এই সমস্যাটি সমাধানের মাধ্যমে আমরা তেত্রিশ পৃষ্ঠার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর সমাধান করে নিলাম। আমি আগামী ক্লাসে সমতুল অনুপাত থেকে শুরু করব। গণিতের শিখন অভিজ্ঞতা পাঁচ, ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাতের বারোতম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি এবং গণিত ছাড়াও বিভিন্ন বিষয়ের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ক্লাসগুলো নিয়মিত দেখতেছো, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার আমার ক্লাসটি দেখলা, তোমাদের প্রতি অনুরোধ রইল তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও। আর তোমার বন্ধুদের সাথে, আত্মীয় স্বজনের সাথে, এমনকি পরিচিত জনদের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের শিখন অভিজ্ঞতা পাঁচ, ঐকিক নিয়ম শতকরা এবং অনুপাতের বারোতম পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।